সম্মান এমন একটা জিনিস, এটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ দিতে পারে না। আর সম্মানের জায়গায় গিয়া মানুষের অবহেলা করা কিংবা অহংকার করা, মানুষের দেমাগ বাইরে যাওয়ান গিয়া, এইরকম যত মানুষের তত মানুষেরই পতন ওই জায়গা শর্টকাট। যারা কয়েকদিন আগেও দুর্নীতি করছে দেশ, বিভিন্ন পদ লইয়া, চেয়ার লইয়া, ক্ষমতার বড়াই, এখন হয়ে গেল এগুলা সব শেষ। দাঁত বার হইয়া, আরে বাবা আরে কি দাঁত বার হরা, এবং দাঁত যে কিতা, দাঁত যে কি গুপ্ত ধন, চেয়ারও বইলেও দাঁত বার হইরা, একটা যদি একটা কেউ ছবি উঠায় তাও দাঁত বার হরায়, যদি কেউ ভিডিও করে বক্তৃতার সময় তাও দাঁত বার হরায়। কি বিজলানি, নেটওয়ার্ক বন্ধ হয়ে গেল এগুলা। এখন এখন থেকে কোনো পাত্তা নাই, এর লাগে ক্ষমতার বড়াই এতটা দেখানে না। বিদেশ আমরা আইছি কয়টা টাকা ইনকাম করে বাড়িতে দিতাম, আরে বালা এরার লাগিয়া সুখে শান্তিতে বাড়িতে খাওয়া দেওয়া গেছে না, আটকাই লাগছে, বাধ্য হইয়া আটকাইছি। কারণ যে লাফালাফি ফালাফালি শুরু করছিল না আটকাইলে তো আরো ভালো লইলা নে, আটকাই নিয়ে একটু নির্দয় হইছেন, ওই আজকে পতন হইছে। এটার মাঝে যুদ্ধের মাঝে খালি লাঠি সুটার অর্থপাতি লইয়া যে জয়েন হইলে যে এটা যোগ দেওয়া হয় তাই না, কথাবার্তা জ্ঞান বুদ্ধি সহযোগিতার মাধ্যমেও যুদ্ধের মাঝে শরিক হওয়া যায়। এই যেমন আমরা প্রবাসী যারা আছে রেমিটেন্স আটকাই এটা আমাদের শরিক হয়েছি। বর্তমান তত্ত্বাবধায়ক সরকার বইছে, এখন দেখা যাক নির্বাচনের তোমার কি হয়। আবেগে তো দুনিয়া চলে না, চলে বিবেক দিয়া। তা আমি তো দেখতাছি এখন আবেগে দুনিয়া চলবো যেতাম। আমি কিন্তু ছাত্র আন্দোলনের পক্ষে, তারপরে এখন দেখতাছি যে আবেগ বাড়ছে, ফট করে তো বুঝতেই হয় না, এক দুই তিন এভাবে গণ্য গণ্য অন্য ফ্রিদা উঠন, এত ফট করে এরা গণ্য লাইতেছে দশ পনেরো বিশ পঁচিশ। ফুটপাতে দোকান উঠাইয়া দিছে এমনি হরে এমনি হরে, ফুটপাতে দোকান কি অত শর্টকাট উঠাইলাম যায় একদিন আর দুই দিনে। একটা মানুষের আগে ওয়ার্নিং দা তুই ভাই, ওই যে বিমান যাইতাছে রে, বিমান উঠিয়ে আসলাম ইয়া আছে এই অবস্থা হইতাছে, বালের বিমান এই যে হালার ফুট যাইতাছে হালা।